বাহিরে যতই ফ্যাশন করে ঘুরে বেড়াক না কেন, বাহিরে যতই মডেল করে ঘুরে বেড়াক না কেন, বাহিরে হচ্ছে শ্মশান আর ভিতরে হচ্ছে জল। বাহিরে ফ্যাশন আর ভিতরে হচ্ছে শ্মশান। এ জ্বালাটা সব সময় জ্বলবে, শুধু জ্বলবে। তাহলে এই জ্বালাটা জুড়াবেন কি করে মায়েরা? এই যে জ্বালাটা জ্বলছে, এই জ্বালাটা জুড়াবেন কি করে? আমরা যে মানুষ মায়েরা পৃথিবীতে এসেছি, কেন এসেছি? মানুষের সংজ্ঞা কি, মানুষ কাকে বলা হয়? এগুলো কিন্তু মানুষ বোঝে না। বোঝে কি মায়েরা? বর্তমান যুগে মানুষ আমরা কি করি? টিভি সিরিয়াল দেখি মুরগির ট্যাং চাবাই, চাবাই না? বিয়ে করে দুই একটা সন্তানাদি জন্ম দেয় আর মারা যায়। কিন্তু বাবা, আমরা যে মানুষ, চৌরাশি লক্ষ জনে ভ্রমণ করে পেয়েছি সাধের মানব জনম। এই মানব জনম যে আমরা পেয়েছি, আমরা যে মানুষ, আমাদের ভাবনাটা কি মায়েরা? শুধু কি আসা যাওয়া? ভগবান দেখেন আজকে আমাদের এত সুন্দর একটা বদন দিয়েছে, শুধু কি সংসারের কর্ম করার জন্য? এ মায়েরা, শুধু কি সংসারের কর্ম করার জন্য? তাহলে আমরা যে মানুষ, আমাদের ভাবনাটা কি? প্রথম ভাবনা হচ্ছে আমি কে, কে আমার, কোথায় ছিলাম, কোথায় যাব? এগুলো তো মানুষ বোঝে না মায়েরা। শুধু আমার ছেলে কি খাবে, আমার মেয়ে কি খাবে, আমি মরে গেলে ওদের গতি কি হবে? কিন্তু মায়েরা, আপনারা দশ দিন বিছানায় পড়ে থাকুন, আপনার কাছে কিন্তু কেউ যাবে না। জগতে সবাই আপনার, কিন্তু আপনি কার? এই কথাটা তো একেবারে ভাবলেন না। ভেবেছেন কি? জগতে সবাই আপনার, কিন্তু আপনি কার? আপনারা পায়খানা করে দশ দিন বিছানায় পড়ে থাকুন মায়েরা, বাড়ির লোক দিন পাঁচেক সেবা করবে আর মনে মনে ভাববে এবারে গেলেই তো বাঁচি। এ সংসারে নিতে চায় মায়েরা, এ সংসারে কিন্তু দিতে চায় না। ভালোবাসা যতদিনে থাকবে, যতদিন আপনার রূপ যৌবন টাকা পয়সা থাকবে মায়েরা, ততদিন আপনাদের ভালোবাসা থাকবে। রূপ যৌবন টাকা পয়সা ফুরিয়ে যাক, ভালোবাসা সঙ্গে বিদায় নেবে। হরি বল।
তাহলে আমরা যে মানুষ, আমাদের ঋণ হচ্ছে তিনটি ঋণ শোধ করতে হবে। একটি হচ্ছে দেব ঋণ শোধ করা, একটি হচ্ছে পিতৃ ঋণ শোধ করা, আর একটি হচ্ছে গৌর গোবিন্দের ভজনা করা। তাহলে আমাদের যে জ্বালাটা জ্বলছে মা, এই জ্বালাটা আমরা নিবারণ করবো কি করে? আমাদের কি অহংকার করলে হবে? অহংকার করে কিন্তু কোনো লাভ হবে না। এই জ্বালাটা দূর করতে হলে আমাদের সাধু সঙ্গ করতে হবে, বৈষ্ণব সঙ্গ করতে হবে, হরি নাম শ্রবণ করতে হবে। আমরা অনেকে অহংকার করি, আমার দশতলা বিল্ডিং আছে, পাঁচতলা বিল্ডিং আছে। ওই অহংকার করে কোনো লাভ হবে না মায়েরা। কার উত্তরাবস্থ কখন এসে যাবে, কার জীবনের বেলা কখন ডুবে যাবে আমরা কেউ বলতে পারবো না। এখানে আপনারা এসেছেন, আমি এসেছি, হয়তো ওখান থেকে আর বাড়ি নাও দাঁড়িতে পারে। এই অহংকার আমাদের দুই দিনে এই জগতে এসে শুধু ভগবানের কাছে চেয়ে এসেছে, ভগবান টাকা দাও, গাড়ি দাও, বাড়ি দাও, সবারে কিন্তু আমাদের কোনো শেষ নেই। মরণের আগের দিন পর্যন্ত চেয়েছি বাবা। এতদিন মনে করতাম যে চাওয়াটা আমরা ভগবানের কি কাছে চেয়েছি সেটি হয়তো সঠিক চাওয়া, কিন্তু এখন দেখছি যে চাওয়াটা আমরা ভগবানের কাছে চেয়েছি সেটি হচ্ছে আমাদের ভুল চাওয়া। প্রকৃত ভক্ত যে জন মায়েরা, সে ভগবানের কাছে কি চায়?